40টি বছর, দীর্ঘ 4 দশক ধরে কোনো পারিশ্রমিক ছাড়াই আল্লাহর ঘরে আজান দিয়েছেন তিনি। রোদ বৃষ্টি কিংবা প্রতিকূল আবহাওয়া কোনো কিছুই দমাতে পারেনি তার নিষ্ঠাকে। বলছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের নলগড়িয়া জামে মসজিদের প্রবীণ মোয়াজ্জেম হাজী মোহাম্মদ শহীদ মিয়ার কথা। নিঃস্বার্থ এই সেবার স্বীকৃতি দিতে এক অনন্য উদ্যোগ নিয়েছে আল আমানাহ যুব সংগঠন। 16 ফেব্রুয়ারি সোমবার বিকেলে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত হয় এক আবেগঘন বিদায় সংবর্ধনা, যেখানে প্রিয় মোয়াজ্জেমকে কৃতজ্ঞতা জানাতে ভিড় করেন প্রায় 5 শতাধিক ধর্মপ্রাণ মানুষ। অনুষ্ঠানে বক্তারা বলেন, হাজী শহীদ মিয়া কেবল একজন মোয়াজ্জেম নন, তিনি সমাজের এক নীরব প্রহরী। তার এই দীর্ঘ নিঃস্বার্থ সেবা নতুন প্রজন্মের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। অনুষ্ঠানে তাকে সম্মাননা ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছায় সিক্ত করা হয়। মানবিক ও সামাজিক দায়বদ্ধতা থেকে দেশ ও প্রবাসে থাকা তরুণদের নিয়ে গঠিত এই আল আমানাহ যুব সংঘ সমাজের এমন নিবেদিত প্রাণ মানুষদের সম্মানিত করাই তাদের মূল লক্ষ্য। অনুষ্ঠান শেষে মোয়াজ্জেম সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া করা হয়। এমন আয়োজন সমাজে কৃতজ্ঞতা ও মূল্যবোধের এক নতুন বার্তা পৌঁছে দিল। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।